বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু পরিবারের সন্তান দিপুদাসের নির্মম হত্যার ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে ধিক্কার মিছিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার গাইঘাটা থানার অন্তর্গত শিমুলপুর চৌরঙ্গী থেকে মিছিলটি শুরু হয়ে ঠাকুরনগর বাজার পর্যন্ত অগ্রসর হয়। মিছিলে অংশগ্রহণকারীরা দিপুদাস হত্যার সুষ্ঠু তদন্ত ও দোষীদের দ্রুত গ্রেফতার করে কঠোর শাস্তির দাবি জানান। এই সময় তারা সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করা এবং এই ধরনের সহিংস ঘটনার পুনরাবৃত্তি রোধে প্রশাসনের কার্যকর ভূমিকার আহ্বান জানান। মিছিল চলাকালীন এলাকায় শান্তিপূর্ণ পরিবেশ বজায় ছিল। স্থানীয় বাসিন্দা ও বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা এই কর্মসূচিতে অংশ নিয়ে ঘটনার নিন্দা জানান এবং ন্যায় বিচারের পক্ষে ঐক্যবদ্ধ কণ্ঠস্বর।
বাংলাদেশের একটি ছেলেকে যে কিভাবে নির্মূলভাবে জ্বালিয়ে হত্যা করা হয়েছে সেটা আমরা সবাই জানি। এটা প্রথমবার না যে একটা হিন্দুর ঘরের ছেলের প্রতি অত্যাচার হচ্ছে, এটা অনেকবার আমরা দেখে দেখেছি যে হিন্দুর ঘরের ছেলের প্রতি এই অনেক দিন থেকে এই অত্যাচার চলে আসছে। হিন্দু ঘরের ছেলে মেয়ে বা মা বোনদের প্রতি এই অত্যাচার চলে আসছে। শুধু কি সে একটা হিন্দু ঘরের ছেলে ছিলই বলে তাকে এইভাবে নির্মম ভাবে জ্বালিয়ে মারা হলো? এইভাবে কি তাকে নির্মম জ্বালিয়ে জ্বালা আমরা কি চুপ করে থাকতে পারবো আমরা সবাই? চলো আমরা দেখে নেবো কিছু বক্তব্য।
কিছু মানুষের মনে হয়তো এই দাগটা কাটাতে পারবো, যার জন্যই উদ্যোগ।
আজকে দেখা গেল যে আপনাদের মতো বহু হিন্দু সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ আন্দোলন করছেন, কলকাতায় তাদের উপরে লাঠিচার্জ করা হলো, এটা নিয়ে কি বলবেন?
আমি এটা নিয়ে এই কথাই বলতে চাই, আমরা এখানে হিন্দু হিসাবে আসিনি, আমরা মানবিকভাবে এখানে এসেছি। যে কোনো, শুধু হিন্দু নয়, কোনো কারুর উপর কেউ অত্যাচার করুক বা অত্যাচারিত হোক কেউ, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। তার কারণ ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র আমাদের যেমন ভারতবর্ষ, বাংলাদেশও কিন্তু এখনো ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র বলে আমার মনে যতটুকু জানা। সেইখানে দাঁড়িয়ে আমি বলতে চাই যে আমরা সেইভাবে মানবিক দিক দিয়ে চিন্তা করে আজকে আমরা শান্তির বার্তা দিতে এসেছি এবং যারা আছে এখনো তারা যাতে সঠিকভাবে থাকতে পারে, যেভাবে ভাই দিপুদাস, তাই তো, দিপু দাসকে যেভাবে অন্যায়ভাবে মারা হলো, সারা বিশ্ব দেখছে। এইরকম কত দিপুদাস যারা হয়তো প্রচারে আসতে পারছে না, কিন্তু পিছন দিয়ে যাদেরকে মারা হচ্ছে, যাতে এই ধরনের অন্যায় অত্যাচার না হয়, যার জন্য আমাদের এই কর্মসূচি আছে।
ইউনূস কি কোথাও ভুলে যাচ্ছে তাদের দেশ ধর্মনিরপেক্ষ?
অ্যাকচুয়ালি ইউনূস তো নির্বাচিত হয়ে আসেনি, যার জন্য সে তার একনায়কতন্ত্র করে যাচ্ছে। কোন নির্বাচিত সরকার কখনো এটা করতে পারে না, সেটা আমরা পরিষ্কার বুঝতে পারছি, দেখতে পাচ্ছি। এবং ইউনূসের বিরুদ্ধেই আমাদের বিশেষ করে বেশি আজকের এই আন্দোলন।
প্রতিবাদের ভাষা পৌঁছে দিতে হবে বাংলাদেশের ওপারে মস্তকে।